জান্নাহ। আল্লাহ কয়, বান্দারে, তোর এই জান্নাত, তোর এই জান্নাত বিনিময়ে তোর জান আর মাল, জানার মালের বিনিময়ে আমি তোর কাছে জান্নাত বিক্রয় করে দিয়েছি। জানটা তুই তোর না, মালও তোর না, জানার মালিক হলাম আমি আল্লাহ, আর তুই হল মালিক জান্নাতের। আমি জানটাকে যেভাবে পরিচালনা করতে বলবো সেইভাবে পরিচালনা করবি, তোর সম্পদ যেভাবে আমি ব্যয় করতে বলবো ঠিক সেইভাবে ব্যয় করবি, তাহলে তুই জান্নাতের মালিক হইবি। কথা কার? এত ধীরে বললেন কষ্ট হচ্ছে মনে হয়, তাই না? কষ্ট হচ্ছে আপনাদের নাকি মনোজাত করে দেবো ভাইজান? অপ্রিয় বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ কথা। সাহাবায়ে কেরাম তারা কেমনে জান্নাতের সুসংবাদ পাইল? আমরা তো জান্নাতের সুসংবাদ পাই নাই, তারপরও আমাদের একটু দিলের ভিতরে একটু একটুখানি বেদনা জাগে না, কষ্ট জাগে না। ইতিহাস প্রমাণ করেছে, বুখারীর বর্ণনায় আসছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করা যখন হয়, লজ্জাস্থানের ভিতর বল্লম দেয়, বল্লম ঢুকাই দিয়েছে লজ্জাস্থানের ভিতর আবু জাহেল। এবং শুধু এতটুকু অপরাধ, কালেমার প্রতি স্বীকৃতি দিয়েছে, ঈমান এনেছে, সেই অনুযায়ী জীবন জিন্দেগি গঠন করতে চাচ্ছে, এটাই ছিল বড় অপরাধ। আমরা অতীতে ইতিহাস পড়েছি, আমাদের চোখের সামনে দেখেছি কত আমার শিবির ছেলে ভাইদেরকে রিমান্ডের নামে নির্যাতন করেছে, পায়ের হাতের নখ টেনে টেনে তুলেছে পেলাস দিয়ে, সুচগুলো ঢুকাই দিয়েছে। আমি জেলখানায় ছিলাম, আমাকেও রিমান্ডে নেওয়া হয়েছিল। আমাদের কি অপরাধ, কি অপরাধ ছিল? একটাই অপরাধ ছিল, সত্যের প্রতিষ্ঠিত চাই, অন্যায়ের প্রতিবাদ করা, এটাই ছিল আমাদের অপরাধ। আমরা কতজনকে দেখেছি সত্য কথা বলার কারণে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। একটাই অপরাধ, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি প্রিয় নবীজির প্রতি কালেমা পড়েছে, ঈমান এনেছে, আল্লাহর কালেমা গ্রহণ করেছে, এটাই অপরাধ। আবু জাহেল ডাক দিয়ে বলে, সুমাইয়া রে, ঈমান ছেড়ে দে, কালেমা ছেড়ে দে, বাঁচাইবো। সুমাইয়া বলে, আমি যতটুকু জানি এই কালেমার কারণে আল্লাহ আমাকে জান্নাতের মেহমান করবে, কালেমা আমি ছাড়বো না। আবু জাহেল রাগান্বিত হয়ে বল্লম ঢোকায় দিল শরীরের ভিতরে। ও প্রিয় বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, যারা ঈমান পরিপূর্ণ ঈমান দিলের ভিতরে যারা আছে তারা মৃত্যুকে ভয় পায় না। ভয় পায় একমাত্র কাকে? একটু জবান খুলে বলেন কাকে? ইমানদার মৃত্যুকে মোলাকাত করতে চায়। ওরা জানে আমি তো মরলেই জান্নাতি, মৃত্যুটাই আমার বাধা, মৃত্যু আসবে, মৃত্যুর মাধ্যম দিয়ে জান্নাতে মেহমান হয়ে যাব। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরের ভিতর বল্লম দিয়েছে, উহ আহ কোনো শব্দ করে না, বরং মুসকি মুসকি আসে। আবু জাহেল ডাক দিয়ে বলেন, এ সুমাইয়া, তুই হাসিস কেন, কি হয়েছে? সুমাইয়া বলে, রে আবু জাহেল, তুই তো জানবি না রে, তুই বুঝবি না কেন আমি হাসি। কারণ এই মৃত্যুটা আমার রবের সঙ্গে মোলাকাত করে দিচ্ছে, এই জন্য আমি হাসতেছি। প্রিয় নবী বলেন, যারা শহীদ হয়, শহীদ ব্যক্তির সামনে আল্লাহর জান্নাত ফেরদাউস ধরে রাখা হয়, জান্নাতুল ফেরদাউস ধরে রাখা হয়। জান্নাতুল ফেরদাউস দেখবে, মৃত্যুর যন্ত্রণা টের পাইবে না, টের পাইবে না। সামান্য পিঁপড়ে কাটার যন্ত্রণা শুধু একটু টের পাইবে, কারণ জান্নাত সামনে। এরকম আশিটা মৃত্যু যদি তাকে যন্ত্রণা দেয়, তথাপিও একটু মনে হইবে না। ইমানের পথ কাটায় ঘেরা, ফুল বিছানো নয়, ঠিক কি না? ইমানের পথ কাটায় ঘেরা, ফুল বিছানো নয়। এ পথে তায়েফ বদর উহুদ, বালাকোট কারবালা পাড়ি দিতে হয়। ইমানের পথ কাটায় ঘেরা, ফুল বিছানো নয়। ঠিক কিনা ভাইজান? ইমানের পথ সহজ নয়, অনেক কঠিন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করা হলো। সুমাইয়ার স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরা হলো। তোর স্ত্রীকে মেরেছি, তোকেও মারবো, তবে ছেড়েও দিতে পারি, আজাদ করে দেব, সম্মানিত করব, টাকা পয়সা দেবো, অর্থ করে দেব। শর্ত হলো প্রিয় নবীজির দল থেকে সরে আসো, ঈমান ছেড়ে দাও। ইয়াসির বলে, এ আবু জাহেল, বোকার স্বর্গে বসবাস করো। যারা একবার রবের প্রতি ঈমান এনেছে, ইস্তেকামত করেছে, ওদেরকে যতই নির্যাতন করা হয় তারপরেও ওরা রবের পথ থেকে এক পাও সরে না। আবু জাহেল প্রেসিডেন্ট মক্কা। কষ্ট হচ্ছে ভাইজান আপনাদের?
ডাক দিছে, হ্যাঁ ইয়াসির ধর। ইয়াসিরকে ধরলো। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলাকে ধরার পরে দুইটা উট নিয়ে আয়, দুইটা উট নিয়ে আসছে। দুই হাত উল্টো মোড়ন দিয়ে বাঁধা, দুই পা দুই উটের সঙ্গে বেঁধে দেওয়া হলো। বুখারীর বর্ণনা আসছে। আবু জাহেল এবার দুই রাখালকে বলছে, উট তাড়া করো দুই দিকে, দুই দিকে দুই উট তাড়া করেছি। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো শরীর জ্যান্ত মানুষ চৌচির হয়ে যাচ্ছে। তিনি শুধু একটা কথা বলেছেন, ডাক দিয়ে বলেছে, আরশে আজিমের মালিক আল্লাহ, তোমার প্রতি ঈমান আনার কারণে আবু জাহেলের প্রেতাত্মারা আবু জাহেল আমাকে শেষ করে দিল। ও রব, তুমি দেখো, তুমি দেখো। এতটুকু শব্দ তিনি বলেছিলেন, চিল্লায় আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, যারা ঈমানের প্রতি ইস্তেকামত করেছে তাদের জন্য মহান রবের দেওয়া সুসংবাদ জান্নাত। আমরা তো জান্নাত মাংনেই পেতে চাই। আল্লাহ কয়, আমা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, মাংনা জান্নাতে যেতে চাও? জান্নাত মহামূল্যবান, মহামূল্যবান আমল করে যেতে হবে। কি আমল করতে হবে? সামনের দিকে আমি যাচ্ছি, মন খারাপ করতেছেন না তো? আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়, তাই না? আলোচনা কি চলবে নাকি মনোনাদ করে দেবো ভাইজান? কিরকম চলবে? তাকবীর আওয়াজ শুনলে আমি বুঝতে পারবো। লিল্লাহি তাকবীর। বগুড়াবাসী, আমি জানি আপনারা শাহজাহানপুরের মানুষ, ইমানের দিক দিয়ে ইমানের স্পিড আপনাদের ব্যাপক আকারে আছে, কারণ গোটা বগুড়া জেলার একদিকে আর শাহজাহানপুর একদিকে, তথাপি আপনারা একে থাকবেন, আমার এটা জানা আছে। এরকম তাকবীর ধ্বনি দিয়ে যুদ্ধের ময়দানে, কারণ সামনে আসতে পারে, এমনও আসতে পারে, যার যা আছে তাই দিয়ে ময়দানে নামতে হবে বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করতে। সময় আসতে পারে হয়তোবা, এই তাকবীর ধ্বনি নিয়ে যাবেন তো পিছিয়ে হাঁটতে তো বেশি সময় লাগবে না। দেখি তো আরেকটু জোরালো সরল তাকবীর যদি দেন তাহলে আলোচনা চলবে, নতুবা মোনাজাত। লিল্লাহি তাকবীর। দশ পনেরো মিনিট চলবে। হুজুর দশ পনেরো মিনিট বলেন, তারপর মোনাজাত করে দেন। দশ মিনিট চলবে নাকি আর একটু বেশি চলবে? আলোচনা তাকবীর আওয়াজ যত বড়, আমার আলোচনা তত বড়। এবার লাস্ট চান্স দেওয়া হলো, নারে তাকবীর। আমার ঘড়িতে বাজে হলো বারোটা, তাকবীর আওয়াজ শুনে হলে মনে হচ্ছে কেবল রাত আটটা। চিল্লা এখন একটু মারহাবা।
মারহাবা।
প্রিয় বন্ধুরা, আমার নবীজি মক্কায় নির্যাতিত হলেন। লম্বা কথা বলতে গেলে আমি গোলজার সারা রাত বলে শেষ করতে পারবো না। হুজুর এবার হিজরত করলেন, মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর তিনি একটা রাষ্ট্র গঠন করলেন। সেই রাষ্ট্রটার নাম হলো মদিনা। পূর্বের নাম ছিল ইয়াসরিব, নাম হলো মদিনা। চিল্লা করে একটু সুবহানাল্লাহ। রাসূল একটি মদিনার সনদ প্রণয়ন করলেন। ইহুদি নাসারাদেরকে নিয়ে সংবদ্ধভাবে একটা সনদ প্রণয়ন করলেন, যেটা আমিরে জামাত তিনি বলেছেন, বাংলাদেশ যদি জামাত ইসলাম আপনারা যদি চান, এই দেশটাকে আমরা মদিনার সনদের মতন পরিচালনা করব।
মদিনার সনদ, এখানে কোন কাফের বেঈমান অসন্তুষ্ট হবে না, সবাই তার ন্যায্য অধিকার পাবে। থাকবে না চুরি, থাকবে না দুর্নীতি, থাকবে না আর বিভিন্ন অপকর্ম, দুর্নীতি, এগুলো কিচ্ছুই থাকবে না। দেশটা চলবে মদিনার সনদে, তার মানে দেশ থাকবে শান্তিতে ভরা। আর আমার দেশ হবে বহির বিশ্বের মধ্যে মধ্যে উজ্জ্বল একটি নক্ষত্রময় একটি দেশে পরিণত হবে। চিল্লায় একটু আমিন। আর একবার জবান খুলে বলেন একটু আমিন। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। চিল্লা এখন একটু আমিন। আমিন। আর একবার জবান খুলে বলেন একটু আমিন। অপ্রিয় বন্ধুরা, আর লম্বা করবো না রে ভাইজান। হুজুর আমার মদিনায় গেলেন, মদিনা রাষ্ট্র গঠন করলেন, রাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি, রাসূল হলেন প্রধানমন্ত্রী। আমরা যেটা বুঝি, রাসূল হলেন মদিনার প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট হওয়ার পরে কি সুযোগ, যেটা পূর্বে আল্লাহ পাক যখন রসুল যখন মক্কায় ছিলেন, আমার রব রসুলকে একটা আয়াতে কারিমা নাজিল করে জানাই দিল, নবী এই দোয়া আপনি বেশি বেশি করে পড়বেন, কুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ তুমি আমাকে রাষ্ট্রের দায়িত্ব দাও। হুজুরকে আল্লাহ পাক বলছে, ও নবী আপনি বলুন আল্লাহ তুমি আমাকে রাষ্ট্রের প্রেসিডেন্ট বানাও। আর কয় সাধারণ না ফতুয়া দেয়, হুজুরদের আবার কিসের রাজনীতি? আপনাদের এলাকায় দেয় না মনে হয়, আমাদের সিরাজগঞ্জে দেয়। হুজুর মানুষ তোমাদের কিসের রাজনীতি? তোমাদের কাজ হলো মসজিদ আর মাদ্রাসা নিয়ে থাকা, আর কোথাও তোমাদের যাওয়া টাওয়ার দরকার নেই। হুজুর মানুষ রাজনীতি কেন করবে? রাজনীতি করবে যে ডিওজির মতন দাঁড়ায় দাঁড়ায় যারা পেশাব করে। কথা বোঝেন নাই ভাইজান? যারা সুদ ঘুষ নিয়ে নাড়াচাড়া করে, রাত আসলে পারে পরের স্ত্রী কিনে রাতে হোটেলে আড্ডা দেয় আর ঢক ঢক করে টানে, এরা করবে রাজনীতি। ফলাফল দেখা গেল এক পদ্মা সেতু তৈরি করতে যত টাকা প্রয়োজন হয়, ওর চাইতে দশটা পদ্মা সেতু তৈরি করার টাকা লুট করে নিয়ে যায়। এই জন্য ওরা হুজুরদেরকে দমন করে, কারণ ওরা জানে যে হুজুররা যদি একটা বার ক্ষমতায় আসে আর বাবা লুটে পুটে খাবার আর কোনো চান্স সুযোগ থাকবে না, থাকবে না। এই জন্য ফতুয়া দেয় হুজুরদের কিসের রাজনীতি। আরে মিয়া, বিশ্বনবী সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি হলেন রাষ্ট্রের প্রেসিডেন্ট, তিনি হলেন বড় হুজুর। বড় হুজুরের তুলনায় আমরা হলাম ছোট হুজুর। আমরা তো সাধারণত একটু সমাজের মাতব্বরি আমরা নিতেই তো পারি। কথা বলেন না কেন? একটা কথা শুনে রাখেন। আচ্ছা, আপনাদের মসজিদের ইমাম সাহেব মানুষ তো খুব খারাপ মনে হয়, তাই না? ওনার কাছে আমানত দিলে মনে হয়।